দাঁড়াও, তোমাদেরকে একটা জিনিস দেখাই। এই যে দেখছো বাচ্চাটা, প্রচণ্ড খিদে পেয়েছিল, আর এখন খাওয়া দাওয়ার পর এসে তো এরপর নিজে নিজেই ঘুরতে ঘুরতে এলো, আর এসে এই যে আমার কোলের মধ্যে এখন ঘুমিয়ে পড়েছে। আমি আর কি করব, ঘুমন্ত বাচ্চাকে কি ফেলে রেখে যাওয়া যায়? প্রচণ্ড মাছি হয়েছে, যেটা ওকে খুব ডিস্টার্ব করছে, ওর ঘুমে প্রচণ্ড ডিস্টার্ব হচ্ছে। দেখেছো দুষ্টুমিটা, দেখেছো? আমার কাজ নেই, কেবল একটু শুইয়েছি, ব্যাস চোখ খুলে ফেলেছে। কিছু করার নেই, আর কোলে রাখতে পারলাম না, আমার প্রচুর কাজ আছে। এবারও ঘুমোক। আর তোমাদেরকেও জানাই টাটা।